করতে চেয়েছিলাম একটা সুন্দর ট্রানজিশন, বাট দুর্ভাগ্যবশত এর পরে ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, তাই আর ট্রানজিশনটা ফুলফিল করতে পারিনি। তো এখন এটার কথা বাদ দিয়ে let's get into my vlog. So hello guys, this is Lisa and welcome back to my new vlog. Upcoming একটা সুন্দর মেলার জন্য প্রমোশনাল ভিডিও করতে আমরা চলে গিয়েছিলাম প্যানারোমা রুফটপ রেস্টুরেন্টে, অ্যান্ড সেখানে কাদের সাথে গেলাম সেটা অলরেডি তোমরা জেনে ফেলেছো যারা আমার আগের ভিডিও বা রিলসগুলো দেখেছো। সো এদিকে আমি আগেই চলে এসেছিলাম আর ওয়েট করছিলাম মুনতারিন আপু আর তামান্না আপুর জন্য। আর মুনতারিন আপু চলে এসেছিল, ওনাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল অ্যাজ অলওয়েজ। সো হচ্ছে আমরা দুইজনে বসে গল্প করছিলাম, তারপরে তামান্না আপু চলে আসলো অ্যান্ড ওনাকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। অ্যান্ড ওনার সাথে কিন্তু ম্যাচ করে আমি পিঙ্ক পিঙ্ক পরেছিলাম। সো যাই হোক, তারপর হচ্ছে আমরা একটু গল্প গুজব করছিলাম সবাই একসাথে। আর এদিকে হচ্ছে আপু সুন্দর করে ড্রয়িং করছিল জেরিন আর আপু একসাথে। এটা হচ্ছে আপুর হচ্ছে প্রোমো ভিডিওর জন্য একটা থিম। এরপর হচ্ছে রেস্টুরেন্ট থেকে আমাদের welcome drink দিয়ে দিল, তারপর যে যার পছন্দ মতো খাবার অর্ডার করে দিলাম। আর এরপর শুরু হয়ে গেল আমাদের শ্যুট করা। তারপর হচ্ছে এক এক করে প্রত্যেকেই শ্যুট করছিল, সবার শট নিচ্ছিল আপু। অ্যান্ড ভিডিওগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এক এক করে প্রত্যেকটাই আপলোড হবে অ্যান্ড তোমরা সবাই দেখতে পারবা। অনেক সুন্দর সুন্দর ভিডিও এগুলো। সো যাই হোক, এরপর হচ্ছে আমাদের খাবার চলে আসে।
আমাদের প্রত্যেকের কাছে একটা করে আইফোন ছিল, এই জন্য আমি হচ্ছে এখানে রেখে আপুকে বলছিলাম যে আপু এভাবে ভিডিও করে আমরা ছাড়লে সবাই বলবে শো অফ। আসলে যাই হোক, এটা একটা ফান পার্ট ছিল।
এখন খাবারের কথা বলি, আমি নিয়েছিলাম হচ্ছে বিবিকিউ চিকেন যেটা, সেটার সাথে সটেড ভেজিটেবল আর ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইস ছিল। তো খাবারটা অনেক মজা করেই শেষ করলাম। আর এদিকে হচ্ছে এই ছোট্ট একটা মানে ডিজাইন করে কাটা শসা নিয়ে আমরা অনেক বেশি মজা করছিলাম সবাই। খাওয়া দাওয়া শেষ করে টেরিসে চলে গিয়েছিলাম ভিডিও শুট নিতে, অ্যান্ড সেখানে গিয়ে অনেক মজার মজার ভিডিও করেছি আর অনেক সুন্দর হয়েছে প্রত্যেকটা ভিডিও। আর খুব সুন্দর একটা এক্সিবিশন হতে যাচ্ছে 25, 26 এবং 27 তারিখ। সো এই এক্সিবিশনে আসতে কিন্তু একদম কেউ ভুলবে না। অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তোমরা একই ছাদের নিচে পেয়ে যাবে। আর লোকেশনটাও খুব সহজ, লোকেশনটা হচ্ছে crystal palace party centre, Sadiq tower, Nayasarak. So তোমরা সবাই চলে আসবে, সবার ইনভাইটেশন রইলো অ্যান্ড এসে ঘুরবে, দেখবে অ্যান্ড অনেক কিছু কিনতে পারবে। তারপর আমাদের সব ভিডিও শুট শেষ করে, সব কাজ শেষ করে আমরা চলে যাচ্ছিলাম। অ্যান্ড এখানে হচ্ছে মুনতারিন আপুর সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করেছিলাম। সো যাই হোক, এটা আপু অনেক বেশি ভয় পেয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমাদের এই যে এত সুন্দর ট্রিটটা কিন্তু তামান্না আপু দিয়েছিল। So thank you so much আপু। তারপর আমরা হচ্ছে টাটা দিয়ে দিচ্ছিলাম, সবাই নিচে চলে গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মুনতারিন আপুর এই জিনিসটা দেখে আমি বুঝতে পারলাম যে উনি এত গুলুমুলু আর এত কিউট হয়ে গেছে কিসের জন্য, যে এত খাওয়ার কারণে। সো তোমরা যারা আপুর মতো এত গুলুমুলু হতে চাও অবশ্যই এখান থেকে যে এই ফাস্টফুডগুলো খেয়ে ফেলবে। সো যাই হোক, it was also a fun part. Then আমরা এখান থেকে হচ্ছে জুস খেয়েছিলাম অ্যান্ড জুস খাওয়ার পরে একটু গল্প করলাম, বসলাম। তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসি যে যার মতো করে। এই ছিল আজকে আমার ব্লগ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য অনেক অনেক দোয়া করবে। And thanks for watching.